নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। টেট পাস টেন ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারির যে সমস্ত ক্যান্ডিডেট সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে অংশগ্রহণ করছেন, তাদের একটা অংশ থেকে বারবার তারা জানতে চাইছে এবং তারা বিভিন্ন বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে রয়েছে। তো তাদের উদ্দেশ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বার্তা আমি দিতে চাইছি। দেখুন, যদি মনে করেন সুপ্রিম কোর্টে কেস পারপাসে আমাকে এগিয়ে যেতে হবে, তাহলে বললাম তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ম্যাট ছশো আটত্রিশ টিম ছাড়া, বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স ছাড়া এই গোটা পশ্চিমবঙ্গে ত্রিভুবনে আর কেউ সুপ্রিম কোর্টের ধারে কাছে আপার প্রাইমারিকে কেন্দ্র করে কেউ যাবে না। সবাই তাকিয়ে বসে আছে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স মামলা কবে উঠবে, রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স এরা কবে রিভিউ পিটিশন করবে, বাকিরা ট্যাগ এবং আইএ ফাইল করবে। এখন বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে, তারা যেটা বলছে তারা মুকুল রোহতগিকে দাঁড়াবে, একটা বৃহত্তর অঙ্কের টাকা কালেকশনের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। এখন যারা আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত, টেট পাস টেন্ট, তাদের কাছে আমি আগেও বলেছি, আজও বলছি, রিভিউ পিটিশনটা অত্যন্ত জরুরি। রিভিউ পিটিশন ছাড়া বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স দাঁড়াবে না। ভালো করে বুঝে রাখুন যে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সকে সওয়াল জবাব করাতে গেলেই প্রশ্ন উঠবে যে রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স এবং অভিষেক মুখার্জি অ্যান্ড আদার্স এগুলো যে গ্রাউন্ডে খারিজ হয়েছে সেই গ্রাউন্ডেই বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সকে খারিজ করে দেওয়া হবে। তাই এগুলিকে রিভিউ পেন্ডিং রেখে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সকে শুনানির জন্য তোলা হবে এবং সেখানে ছোটোখাটো কোনো লয়ার থাকবে না, মুকুল রোহতগির মতো নয়, মুকুল রোহতগি থাকবে। এটা সম্পূর্ণরূপেই মিন্টুদার কথা বক্তব্য এবং এই বক্তব্য পরিষ্কারই জানিয়েছেন এই মামলার যিনি মেন পিটিশনার বানেশ্বর বেরা। ওনার সাথেও আমার কথা হয়েছে, মিন্টুদার সাথেও আমার পরিষ্কার কথা হয়েছে। তারা মুকুল রোহতগির মতো নয়, মুকুল রোহতগিকেই দাঁড়াবে বলে দাঁড় করাবে বলে ঠিক করেছে। তাই ওনাদের ওনাদের যা বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে এটাই যে রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স কি করেছে বা কি করেনি, এই প্রশ্ন এখন অতীত পর্যায়ে চলে গেছে। এই মুহূর্তে এখন রিভিউ পিটিশন করা ছাড়া আর কোনো রকম গতি নেই। মনে রাখবেন যে যখন হাইকোর্টে সমস্যা এসেছিল, যখন সৌমেন সেন মাননীয় বিচারপতির বেঞ্চে যখন প্যানেল প্রকাশ থেকে শুরু করে সম্পূর্ণরূপেই কাউন্সিলিং ডেট ঘোষণা হয়েছিল, তখন থেকেই আপার প্রাইমারির ম্যাট ছশো আটত্রিশে দুই কাণ্ডারি বানেশ্বর বেরা এবং মিন্টু মাকড়, এরা দুজন খুব গুরুত্ব সহকারে, আরও অনেকে আছে, নেতৃত্ব দিয়ে তারা সিনিয়র আইনজীবী জয়ন্তবাবুর মতো অ্যাডভোকেটকে লাগিয়েছিলেন। যাই হোক, সৌমেন সেন মাননীয় বিচারপতির বেঞ্চ যদি পরিবর্তন না হতো তাহলে বিষয়টা আরও অন্যদিকে মোড় নিত, কিন্তু যেহেতু বেঞ্চ বদলে গেছে তাই এখানে হয়তো আমাদেরও ভাগ্য বদলেছে। এই মুহূর্তে মিন্টুদার সাথে যেটুকু বক্তব্য উনি বলছেন বা বানেশ্বরদা বলছে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ওনারা পরিষ্কার করেই বলতে চাইছে পাঁচশো তিরাশিটা পিটিশনার রয়েছে, সেটা পাঁচশো চুরাশি হবে না। এই মামলার সাথে কেউ যাতে ট্যাগ করতে না পারে তার ব্যবস্থা তারা পরিষ্কারভাবে করবে। তারা এটাও জানাচ্ছে যে যারা আইএ ফাইল করবে বা ট্যাগ করবে তারা তাদের আইনজীবী দাঁড় করিয়ে, আইএ ফাইল করলেও তাদের আইনজীবীকে দাঁড় করিয়ে তবেই তাদেরকে কি করতে হবে, ম্যাচ বার করতে হবে। মানে এই Baneshwar Bera and others, Rajib Brahma and others, Abhishek Mukherjee and others, এরা যেভাবে মামলাটা সাজাচ্ছে বা যেভাবে মামলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যাতে করে একটা হিউজ পরিমাণ টাকা খরচ করতে হচ্ছে, তাই তাদের বক্তব্য হচ্ছে যারা আমাদের সঙ্গে থাকবে, যারা আমাদের সহযোগিতা করবে, তাদের বেনিফিটের জন্যই আমরা লড়াই করব। কাউকে ট্যাগ এবং আইএ ফাইল করলেও তাদের লয়ারকে যেন সেখানে প্রেজেন্ট থেকে তাদের লয়ার তাদের বক্তব্য তুলে ধরে তারা ম্যাচ বার করবে, কিন্তু এইখানে আমরা কাউকেই সেই সহযোগিতা আমরা দেব না। এবারে প্রশ্ন হচ্ছে, দাদা আমি তো মূল পিটিশন ফাইলে ছিলাম, আর আমি কি এখন বর্তমানে রিভিউ ফাইল যদি না করি তাতে কি অসুবিধা রয়েছে? সম্পূর্ণরূপেই বানেশ্বর দা এবং মিন্টু দা এরা পরিষ্কার করে জানিয়ে দিচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে রিভিউ পিটিশন যখন হবে তখন সম্পূর্ণরূপেই যারা রিভিউ করছে, যারা রিভিউ পিটিশনার, তারাই এই মামলার সুবিধা পাবে এবং যারা মূল পিটিশনার রয়েছে তারা এই মামলায় কোনোরূপ সুবিধা পাবে না। তাই যদি হতো তাহলে নাকি এই মূল পিটিশনাররা দীর্ঘদিন ধরে রয়ে যেত, আর এই যারা আজকে রিভিউ করছে তাদের কি কোনো অস্তিত্বই থাকতো না। তাই আজকে যারা রিভিউ পিটিশন করে টাকা খরচা করছে, জবটা একমাত্র তাদেরই হবে যদি মামলা শোনে এবং মামলার রায় যদি কোনো দিন পিটিশনারদের দিকে যায়, তাহলে কিন্তু যারা মূল পিটিশনার রয়েছে তারা কোনো মতেই কি কোনো দিন কোনো জব পাবে না। এবং যারা আজকে রিভিউ করছে, রিভিউ অংশগ্রহণ করছে, যারা তা যারা আজকে রিভিউয়ে সাহায্য সহযোগিতা করছে, তারাই কি এই মামলা থেকে বেনিফিটেড হবে। এটা কিন্তু পরিষ্কার করে ম্যাট ছশো আটত্রিশ টিমের দুজন গুরুত্বপূর্ণ সদস্য মিন্টু মাকড় এবং বানেশ্বর বেরার সাথে কথা বলেই আজকে এই ভিডিওটা বানিয়েছি। এবং যারা এই নিয়ে বিস্তারিতভাবে টেনশনে রয়েছেন যে রিভিউ করব কি করব না, তাদেরকে বলবো আপনারা সরাসরি মিন্টু মাকড় এবং বানেশ্বর বেরা দার সাথে সরাসরি যোগাযোগ করুন। বানেশ্বর বেরা হলেন বানেশ্বর বেরা আদার্সের মূল পিটিশনার। তিনি আপ্রাণতার সাথে চেষ্টা করছেন, মিন্টুদা আপ্রাণতার সাথে চেষ্টা করছেন এই রিভিউ পিটিশন করে যাতে মামলাটাকে আরেকটু ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়। কেসের মাধ্যম দিয়ে ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা আজকে হতাশাগ্রস্ত, যারা দিনের পর দিন চোখের জল ফেলছে, কয়েকটা সিট আপডেট হলে তাদের জীবনটা সুরক্ষিত হবে। এই দুজন মিলে হাইকোর্টেতেও সিনিয়র আইনজীবী দাঁড় করানোর সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আজও তারা আজকে যখন ম্যাট ছশো আটত্রিশ টিমের বিরাট করুণ দশা, সেখানেও এই দুজন হাল ধরেছে, আরও এর এর পিছনে অনেকে জড়িত রয়েছে। তাই প্রতি প্রত্যেককে বলবো ডাউটে কেউ যাবেন না।
আমি যদি বলতে বলি তাহলে বলছি যে মূল পিটিশনাররা সুযোগ পাবে কি পাবে না, এবং আজকে রিভিউ পিটিশনাররা সুযোগ পাবে না মূল পিটিশনাররা সুযোগ পাবে, এই বিতর্কে না গিয়ে ব্যাপারটা হলো যেহেতু বানেশ্বর বেরা এবং মিন্টু মাকড় সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কাজটা করছে, তাই প্রত্যেককে বলছি আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে যদি কোনো ডাউট থাকে সেই ডাউটটা কাটিয়ে নিন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই উদ্যোগটা কেউ নিতে চাইছে না, কোনো দল নিতে চাইছে না, ইভেন মঞ্চও নিতে চাইছে না। তাই বলছি গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ যখন গ্রহণ করা হয়েছে, রিভিউয়ের জন্য সবাই এগিয়ে আসুন এবং সহজ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এবং যদি কোনো ডাউট থাকে তাহলে সেটা মিন্টুদা এবং বানেশ্বরদার সঙ্গে আপনারা যোগাযোগ করে নিন। রাজীব বোম্মাই আদার্সে ডিভিশন বেঞ্চে বা হাইকোর্টে কী হয়েছে, কি করলে ভালো হতো, কি না করলে ভালো হতো, কী জন্যে ব্যাপারটা ডুবে গেল, এত কথা বলার এই মুহূর্তে আর পরিস্থিতি নেই। সবাই হতাশাগ্রস্ত, কিন্তু তার মাঝেও একটা আশার আলো দেখা দিয়েছে। মিন্টুদা বর্তমানে অ্যাক্টিভ হয়ে কাজ করছে, বানেশ্বরদা চরম অ্যাগ্রেসিভ হয়ে কাজ করছে। তারা সম্পূর্ণরূপেই দিল্লিতে থেকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করবেন পুরো মামলাটির। তাই আপনাদেরকে বলবো, আপনাদের সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে আপনারা মিন্টুদা এবং বানেশ্বরদার সাথে কথা বলুন এবং আপনাদের যে বিভ্রান্তি রয়েছে সেই বিভ্রান্তি কাটান। যদি আপনাদের অর্থনৈতিক সমস্যা থাকে, আপনাদের যদি কোনো রকমভাবেই মনে হয় যে এই মুহূর্তে আমি দিতে পারছি না, তাহলে সেটা আপনারা অ্যাডভোকেটের সাথে কথা বলুন বা মিন্টুদা বানেশ্বরদার সাথে কথা বলুন এবং বলে অন্তত মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। খুব দ্রুততার সাথে মনে হয় রিভিউ পিটিশন ফাইল হবে এবং অ্যাডভোকেট সম্ভবত সুপ্রিম কোর্টে খুব দ্রুতই উড়ে যাচ্ছেন এবং তারপরে হয়তো বানেশ্বরদা এবং মিন্টুদা এরা দুজনে যাবে। তো যদি বানেশ্বর বেরা এবং মিন্টু মাকড়ের প্রতি প্রতি প্রত্যেকের ভরসা থাকে, ভালোবাসা থাকে, তাহলে আপনারা অবশ্যই রিভিউ পিটিশন করবেন। এই রিভিউ পিটিশন ছাড়া আপার প্রাইমারির সুপ্রিম কোর্ট থেকে কোনো কিছু ভালো খবর আসার সম্ভাবনা নেই। তবে মুকুল রোহতগি যদি দাঁড়ায়, যেহেতু রাজীব বোম্মাই আদার্সের শুনানি হয়নি, মামলাটাই শোনা হয়নি, খারিজ করা হয়েছে, তাহলে গ্রাউন্ড যেহেতু চোদ্দোশো তেষট্টি বা দুর্নীতিকে রাখা হয়েছে বানেশ্বর বেড়ায়ন আদার্সে এবং বাদবাকি যা গ্রাউন্ড থাকার আছে সিট আপডেট, তাহলে নিশ্চিত করে মনে রাখবেন বানেশ্বর বেরা যদি শোনে আর রিভিউ পিটিশন যদি করা হয় তাহলে নিশ্চয়ই করে একটা ভালো দিক আসতে পারে। কারণ প্রধান বিচারপতি সম্পূর্ণরূপেই নতুন, তো এটুকুই আশা ভরসা, এবং বাকিটা মিন্টু দা এবং বানেশ্বরদার সাথে আপনারা কথা বলুন এবং যোগাযোগ করে নিন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।